এটা আমরা লিখতেছি আর কি ধর্ষকের এগেনস্টে, যে ধর্ষক যারা ওরা একটা জানোয়ার স্বরূপ সমাজের কাছে। তো এখানে আমরা ধর্ষককে জানোয়ার হিসাবে প্রেজেন্ট করতেছি। একটা মেয়ে দিছি যেখানে মেয়েরা সাধারণত এসবের শিকার হয়, তো এটা নিয়ে আমরা একটা প্রেজেন্ট করতে যেতেছি সবার কাছে, যে সবার চোখে এটা আসুক, সবাই এটার প্রতিবাদ জানাক, সবাই এটার এগেনস্টে দাঁড়াক।
আচ্ছা,
যারা ধর্ষক ওরা কি পরিমাণে ইফেক্ট করতেছে, আমরা কি করতে পারি, বা বিষয়টা কত বড় হয়ে আসছে সমাজে, এই জিনিসটা মেয়েরা কতটা আনসেফ হয়ে যেতেছে এখন বর্তমানে। তো এই জিনিসটা আমরা তুলে ধরার চেষ্টা করতেছি যেন সবাই এটা জানে, এটা নিয়ে সেফ থাকে মেয়েরা, ছেলেরাও জানে। এই বিষয়টা নিয়ে শুধু মেয়েদের না ছেলেদেরও জানা উচিত। মেয়েদের যেমন সেফটি দরকার, ছেলেদেরও জানা উচিত যে না, এই জিনিসটা করা ঠিক না। তো এটাই চাইতেছি আমরা যে এটা সবার মনে একটা ইফেক্ট করুক যে বিষয়টা অনেক বড়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেয়াল লিখনে আমাদের যে ছোট ছোট যে স্কুল স্টুডেন্ট রয়েছে, যারা একেবারে কম বয়সী, অনেক কম বয়সী, এই বয়সে সাধারণত আমরা দেখেছি যে দিনের বেলায় দেয়াল লিখনে তারা অন্তর্ভুক্ত থাকেন, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি অনেক কম বয়সী তারা, তাও রাতের বেলায়, মানে নিজেদের পড়াশোনার ফাঁকে যতটুকু পারেন সম্ভব হচ্ছে তারা এই কাজগুলো করে যাচ্ছেন। আমরা দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে দেয়াল লিখনের আসলে এই সাইনটা কি বোঝাতে চাচ্ছে, আমরা সেই বিষয়গুলো একটু জানার চেষ্টা করব তাদের কাছ থেকে। চলুন দর্শক, আমরা একটু কথা বলি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি যে এই যে দেয়ালটা লিখতেছেন, আপনার এটা কি সাইন, এই সাইনটাতে কি বোঝাচ্ছে? এই যে এটা তো দিনের বেলায়ও লেখা যেত, কিন্তু রাতের বেলায় কেন?
আসলে সকাল থেকে আমরা শুরু করছি, পুরোটা করতে করতে এখন রাত হয়ে গেছে।
সকাল থেকে কন্টিনিউ কাজটা, এটার জন্য মানে এই যে যোগান দেওয়ার জন্য, যে লেখার জন্য, এই বিষয়গুলো কাজগুলো যে করার জন্য, এটার পাশে আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে কারা?
সাপোর্ট আমরা সবাই এখানে ইনভেস্ট করে টাকা দিয়ে দেন রঙগুলো কিনতেছি আমরা নিজেরা, যদিও আমাদের দুইটা আন্টি আছে যে আমাদেরকে সাহায্য করতেছে।
তার মানে নিজেদের সবাই এলো ক্ষুদ্র ক্ষুদ্র করে, মানে সবাই সাহায্য সহযোগিতা করে যে টাকাটা জুগিয়ে আপনারা সেই কাজটা নিজের তাগিদে করছেন। কারণ এই যে দেশের জন্য, সবার জন্য, এখন দেশের মানুষের জন্য এই যে কাজটা আপনারা করতেছেন এই বয়সে এসে, আপনারা একটু পড়াশোনার বিষয়টা একটু জানি। এই আপনি কোন ইয়ারে পড়াশোনা করতেছেন? আপনি কোন স্কুল?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে Mohammadpur government college।
Inter second year. আর আপনি?
আমি এইট, ক্লাস এইট।
আচ্ছা, Class eight. আপনি
আমি এসএসসি দিছি।
আপনি কি সকাল থেকে মানে এলো এই কাজের সাথে অন্তর্ভুক্ত?
হ্যাঁ, সকাল থেকে আছি।
এই পর্যন্ত কয়টি দেয়াল লেখানে মানে আপনারা অংশগ্রহণ করেছেন?
চারটা, এইটা সহ চারটা দেয়াল হবে, আমরা তিনজন।
এটা সহ চারটা।
হ্যাঁ,
টোটাল এই যে দেয়াল লিখনের মধ্যে যে কাজগুলো ছিল, আপনাদের মানে হলো কি বিষয়গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল,
আমাদের হচ্ছে এইটা তো ইম্পর্টেন্ট আছে, দেন হচ্ছে আরো এখানে আরো কয়েকটা দেয়াল করছে, ওই যে কি বলে ওইটাকে, ওই পাশে যে দেয়াল, এই পাশে যে দেয়ালটা করলাম মাঝখানে, হ্যাঁ, যারা শহীদ হয়েছে, তারপর কোটা আন্দোলনে যারা ইনভলভ ছিল তাদেরকে নিয়ে একটা করা হয়েছে।
যারা শহীদ হয়েছে কোটাতে, আমাদের কোটা আন্দোলনে যারা শহীদ ছিল তাদের জন্য।
এই
এই বিষয়গুলো ছিল। আমরা একটু আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করি।
টোটাল এই দেয়ালটাতে মানে যে পুরো একটা দেয়ালে মানে লিখেছেন, আপনারা যারা দেখতেছি যে এই মাথা থেকে টোটালি অনেক বড় একটা লেন রয়েছে। এই লেনের ভিতরে টোটাল দেয়ালটাই আপনাদের পুরো এখনই কমপ্লিট রয়েছে, আরও কিছু কিছু বাকি রয়েছে। এই দেয়ালের ভিতরে সবচেয়ে বেশি কোন বিষয়টাকে আপনারা বেশি প্রাধান্য দিচ্ছেন?
এখানে আমরা দিতেছি কোন বিষয়টা বেশি ফুটে উঠবে, মানুষের মনে ইফেক্ট করবে, ভালো জিনিস যেগুলো মানুষের মনে জায়গা উঠবে, এগুলো আমরা বেশি গুরুত্ব দিতেছি, যে মানুষকে যেন ইফেক্ট করে ভালো দিকে, এই জিনিসগুলো আমরা বেশি ইফেক্ট করতেছি, ট্রাই করতেছি তুলে ধরার সবার কাছে।
এই বিষয়টা আপনারা কি বোঝাতে চাচ্ছেন?
এই বিষয়টা এই বিষয়টা আমরা বুঝাতে চাইতেছি যে।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এত কম বয়সী যারা রয়েছেন তারা হলো দেয়াল লিখনে আমাদের দেশে যে অনেক ধর্ষণের মানে বিষয়টা অনেকটা বেড়ে গেছে, সেই সুবাদে তারা এই দেয়াল লেখনের যে একজন মানুষরূপী জানোয়ার রয়েছে তারা তারাই কিন্তু এই কাজগুলো করে থাকেন। তাই তাদের উপর উদ্দেশ্য করেই কিন্তু সেই মানুষের ছবিটিকে তারা গেলে ধর্ষক মানে একজন মানুষরূপী শয়তানের ছবি তারা আঁকতেছেন। আমরা একটু আরও কয়েকজন রয়েছেন, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আমাদেরকে একটু বলবেন যে আপনি কখন থেকে এখানে দেয়াল লেখনের কাজে অংশগ্রহণ করছেন?
আহ, সকাল সাড়ে বারোটা থেকে।
আর সাড়ে বারোটা থেকে শুরু করেছেন,
হ্যাঁ, এর আগেও হয় মাঝে মধ্যে, এর আগের থেকেও শুরু করি।
এর আগে থেকে। কতদিন ধরে আপনারা এই কাজগুলা করতেছেন?
প্রায় এক সপ্তাহ হবে, এক সপ্তাহ বেশি হবে।
এক সপ্তাহ ধরে এই দেয়াল লেখনের কাজগুলাতে অন্তর্ভুক্ত রয়েছেন এবং কাজগুলা করে যাচ্ছেন।
হ্যাঁ, দশ দিন।
এতে কি এই যে বাবা মা বাসা থেকে সাপোর্টটা দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনার বাবা মা সাপোর্ট দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে পাঁচই আগস্টে পাঁচই জুলাই পাঁচই আগস্টে যে মানিলে দেশের যে স্বাধীনতা পেয়েছে নতুন করে, আমাদেরকে একটু বলবেন যে আপনার পরিবারের কেউ এতে অংশগ্রহণ করেছে কিনা বা এই এর সাথে কাজ করেছে কিনা একটু যদি বলেন।
জি, করেছি।
করেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
না না না।
কারো ক্ষয়ক্ষতি হয় না?
না, আমার খালাতো ভাইয়ের হয়েছে।
তাহলে তো ভাই কি হয়েছিল একটু বলবেন?
উনি কারাগারে বন্দি ছিল।
কারাগারে বন্দী ছিল।
হ্যাঁ।
তো যখন কারাগারে নিয়ে যায় তখন ওই ওই মুহূর্তে আপনাদের কাছে কেমন লেগেছিল?
খুবই খারাপ এবং টেনশনে ছিলাম।
কেউ কি স্টুডেন্ট ছিল?
হ্যাঁ।
সেও স্টুডেন্ট। সে কি এখন বেরোতে পেরেছে?
হ্যাঁ।
সে এত এখন মুক্ত।
হ্যাঁ।
আচ্ছা, যখন ওই অসুস্থ কেন?
অসুস্থ ওইখানে ছিল, ভালো মতো খাইতে পারতো না, কোনো মানে ভালো কিছু পাইতো না, এর জন্য ভালো ব্যবস্থা ছিল না।
আপনাদের এখানে যে দেয়াল লিখনে অংশগ্রহণ করছে, যে কতজন মেয়ে রয়েছে, কতজন ছেলে রয়েছে?
বেশিরভাগই মেয়ে, কম ছেলে কম।
ছেলে কম।
হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে একজন ছেলে ভাই ভাই রয়েছে একজন, আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে সেও কিন্তু দেয়াল লেখনের কাজে অন্তর্ভুক্ত রয়েছে। দর্শক মানে এলো তারা কথা বলতেছে, সে কারণে আমরা লাইভে যেতে পারছিলাম, তার সাথে কথা বলতে চেয়েছিলাম যে সেও কাজের সাথে অন্তর্ভুক্ত রয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে এই দেয়াল লেখনে ছোট ছোট যে আমাদের যে বয়সের যে মানে যে মেয়েরা রয়েছে, ছেলেরা রয়েছে, তারা কিন্তু এই কাজগুলো করে যাচ্ছেন, কন্টিনিউ এই কাজগুলো অন্তর্ভুক্ত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তাদের কত এই রং তুলির যে সুন্দর একটি একটা দেয়াল অনেক অসুন্দর একটি দেয়ালকে সুন্দর করতে তারা এই কাজগুলো করে যাচ্ছেন। দর্শক দর্শক পুরো এক সপ্তাহ ধরে তারা এই কাজগুলোর সাথে অন্তর্ভুক্ত এবং কাজগুলো করে যাচ্ছেন এবং নিজেদের উদ্যোগে নিজেদের সাহায্য সহযোগিতায় সবাই একটু একটু করে চাঁদা তুলে যে টাকাটি পাচ্ছেন সেই টাকাটা দিয়ে তারা কিন্তু তাদের এই সুন্দর দেয়াল লিখনের কাজে অন্তর্ভুক্ত হচ্ছেন। দর্শক দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই কারণে যে সাধারণত আমরা দিনের বেলা দেখি দেয়াল লিখনের কাজে তারা অন্তর্ভুক্ত থাকেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরও অনেক সুন্দর সুন্দর দেয়ালগুলো রয়েছে। তারা দেশে দেয়ালগুলোকে বাংলাদেশের আদিবাসী, বাংলাদেশি এবং অনেক কিছু তাদের সাইনগুলো রয়েছে। আমরা আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করি। আরও বেশ কয়েকটি দেয়ালে মানে তারা যেভাবে অঙ্কনগুলো মানে চিত্রগুলো আঁকতেছেন সেইগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং পাশাপাশি তারা যে কাজগুলোর সাথে অন্তর্ভুক্ত রয়েছেন সেই বিষয়গুলো কিন্তু আমরা এক এক করে তুলে ধরার চেষ্টা করব এবং দেশের মানুষকে যাতে প্রবাসী এবং দেশের যে বাইরে যারা রয়েছেন এবং দেশে যারা রয়েছেন তাদের সবাইকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করব। এবং এই দেয়াল লিখনে যারা যে দেশের সাধারণ মানুষকে সচেতন করার জন্য যে কাজগুলো করে যাচ্ছেন সেই কাজগুলোই কিন্তু আমাদের দেখানোর এবং লাইভে লাইভ করে আপনাদের সামনে তুলে ধরার জন্য কিন্তু আমাদের মূল লক্ষ্য। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুরো দেয়ালটাকে যেভাবে এই দেয়ালগুলো কিন্তু শুধু এমন একটা অবস্থানে ছিল, খুবই খারাপ অবস্থান ছিল, কিন্তু সেই দেয়ালটুকুলোকে এত সুন্দর করে তারা দেয়াল লিখনে লিখে তারা। দর্শক এই যে দেখুন যে তাদের যে রঙের শহরে এক কথা বলা যায় বিশাল বড় একটা রঙের ডিব্বা দেখছেন আপনারা, সেখানে তারা রঙগুলো বিভিন্ন কালারের রং করতে গেলে দেন দেয়াল লিখতে গেলে কিন্তু অনেক ধরনের কালারের রঙের প্রয়োজন হয়, কিন্তু এই রঙগুলো কালারগুলো ক্রয় করতে যে টাকাগুলো লাগছেন তারা কিন্তু এই ছোটো ছোটো বাবুদের এক কথায় তাদের টাকায় তাদের অর্থায়নে কিন্তু অল্প অল্প করে চাঁদা তুলে তারা এই কাজগুলো করে যাচ্ছেন। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরবর্তীতে আরও কোনো যে কোনো একটি দেয়াল নিয়ে বা যে দেয়ালের চিত্র অঙ্কন নিয়ে মানে যে ধরনের সচেতনমূলক যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো নিয়ে আমরা তুলে ধরার চেষ্টা করব। অবশেষে দেশের যারা এই কাজের সাথে সম্পৃক্ত না তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা অবশ্যই চাই আপনারাও এটাতে অংশগ্রহণ করেন এবং আমাদের দেশই তো এটা, আমাদের দেশ সুন্দর করতে আমাদের সাহায্য করে, অবশ্যই এটাই।
কি নাম আপনার?
আদিবা।
আদিবা। আপনার?
মরিয়ম।
আপনি কি এর সাথে অন্তর্ভুক্ত?
জি।
আপনি কি সহযোগিতা করছেন?
হ্যাঁ।
ধন্যবাদ আপনাদের সবাইকে। দর্শক এমন একটি সুন্দর কাজের সাথে কে না থাকতে চায়, সত্যি সবচেয়ে বড় ভালো লাগার বিষয় যে তারা এই ছোট ছোট মানুষগুলো যখন আমাদের এই দেয়াল লিখনের সাথে অন্তর্ভুক্ত এবং তারা এই কাজগুলো করে যাচ্ছেন, আমরা চেষ্টা করব এদের সবাইকে সাহায্য সহযোগিতা করতে যে যেখান থেকে পারি, তাহলে হয়তো বা তাদের এই কাজগুলো যখন করতে আরও সহজ হবে এবং সহজ হচ্ছে মানে তারা কাজগুলো করতে গিয়ে এগিয়ে যেতে পারবে। দর্শক আমরা আপনারা দেখতে পাচ্ছেন পুরো এই দেয়ালটি বিজয় সরণির এই রোডটাতে আমরা একটু শেষ আমরা অবশেষে একটু জানতে চাই আপনারা দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন কিনা, যারা এখনো দেয়াল লিখনে এগিয়ে আসে নাই তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের সবার উচিত নিজ নিজ দায়িত্বে নিজ এলাকা সুন্দরভাবে সাজানো, এই কাজটা শুরু করা, তারপরে দেশে যা হচ্ছে এটার বিরুদ্ধে সবাইকে জানানো, এইটুকু।
ধন্যবাদ।
দর্শক, আমরা লাইব্রেরির শেষ ইতি টানবো। ইতি টানার আগে দিয়ে যারা রয়েছেন এখানে অনেক কষ্ট করছেন, এদের ভিতরে তাদের চেয়ে আরও সিনিয়র রয়েছেন, তারাও কিন্তু এই কাজগুলো করে যাচ্ছেন। আমরা অবশেষে তাদের কাছ থেকে একটা মেসেজ জানতে চাই। আপু, আপনি আমাদেরকে একটু বলবেন যে যারা আপনাদের মতন অনেকেই বাসায় বসে আছে, সময়টা কাজে লাগাচ্ছে না, এই দেয়াল লিখনে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে এইটাই বলবো যে আমরা যে যেমন করে এলাকাটা সুন্দর করার জন্য, তারপর কিছু কিছু ভাঙা দেয়ালটাকে নতুন করে গড়ে তোলার জন্য আমরা যেরকম করে কাজ করতেছি, তারাও আমাদের পাশে এসে দাঁড়াক, কিছুটা হেল্প করুক, তাহলে আমাদেরও ভালো হয়, তারাও এসে ইনভলভ হতে পারবো আর কি।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজন দর্শকের মানিল চিত্র অঙ্কন করছে, একজন মানুষরূপী জানোয়ার কথা একথা বলা যায়। বাংলাদেশের এমন একটি পরিস্থিতি যে সেই বিষয়টা কিন্তু তুলে তারা যে ছবিটার মাধ্যমে বোঝাতে চেয়েছেন, যাতে এই সব মানুষগুলো যখন এই ছবিগুলো সাইনগুলো যখন ছবি চোখে পড়বে তখন কিন্তু তারা এই বিষয় থেকে একটু হলেও সরে দাঁড়াবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক, আমরা এখন এই মুহূর্তে বিরাজ করছি বিজয় সরণি ফ্লাইওভারের যে উঠতেই যেই রোডটি রয়েছে সেই রোডের মুখেই এই দেয়াল লেখনটি রয়েছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।